দেওঘর বাবার মাথায় জল চড়িয়ে এবার আমরা রওনা দিয়েছি বাসুকিনাথের উদ্দেশ্যে। তো বাসুকিনাথের উদ্দেশ্যে দেখো রওনা দিচ্ছি, আর রাস্তাঘাটগুলো দেখো সামনে পাহাড়, এত সুন্দর রাস্তা আর এত সুন্দর পরিবেশ, সত্যি দারুণ লাগছে, সবুজে সবুজ ঘেরা। আর তারই মধ্যে দেখছি এখানকার লোকজন বা বাচ্চারা দেখো দেখছি যে টাকা পয়সা ছিটিয়ে দিচ্ছে, পয়সা কুড়িয়ে নিচ্ছে। তো দেখে সত্যি খুব খারাপ লাগলো যে এরকমভাবে বাচ্চাদেরকে পয়সা ছিটিয়ে দিচ্ছে আর পয়সাগুলো কুড়িয়ে নিচ্ছে। যদি গাড়ির সামনে পড়ে যায় তো খুব খারাপ একটা ব্যবস্থা, মানে অবস্থা এটা। তো যাই হোক, এখানে কিন্তু এই দেখে আমি আবার কি করলাম যে এই চকলেট নিয়ে নিয়েছি, যে পয়সাগুলো দেবো না, পয়সা দিলে পরে কিন্তু বাচ্চারা দৌড়ে চলে আসছে। আর পয়সা বদলে যদি আমরা কোনো কিছু খাবার দিই তাদের হাতে, তারা কিন্তু সত্যি কিন্তু সেই খাবারটা খেতে পারবে। এই চিন্তা করে কিন্তু আমি চকলেট নিয়েছিলাম। তো চকলেটগুলো দেখো সব বাচ্চাদের হাতে দিচ্ছি। আর এই বাচ্চাগুলো কিন্তু দাঁড়িয়ে আছে পয়সা কুড়োনোর জন্য। তার কারণ যত গাড়ি যাচ্ছে বাবাধামের, সব গাড়ির লোকজন কিন্তু পয়সা ছিটিয়ে দিচ্ছে। তো এইভাবে পয়সা ছিটিয়ে দেওয়াটা আমার পক্ষে, আমার মতে কিন্তু একদম ভালো লাগলো না। তো এই কারণে কিন্তু আমি এটা একটু পছন্দ হলো না জন্য আমি চকলেট নিয়ে সবাইকে চকলেটই দিচ্ছি। তো এর বাচ্চাগুলো কিন্তু খুব খুশি হয়েছে। তো ওরা বলছে যে thank you. আর এই দেখো সবাই টাটা বাই বাই দিয়ে দিচ্ছে। তো এই যে ছোট্ট ছোট বাচ্চাদের মুখে যে হাসিটা, এটাই দেখতে সব থেকে ভালো লাগে। তো ওইখানে কেউ হয়তো পয়সা ছিটিয়ে দিয়ে গেছিলো, সেই পয়সাটা আবার বাচ্চাটা কুড়িয়ে নিচ্ছে। তো এদিকেও দেখো তাই, এই দেখো বাচ্চা, বাচ্চার মা ওরাও চলে আসছে। তো বাচ্চাটাকে আমি চকলেট দিচ্ছি, তো ও পিছনে আরেকটা বাচ্চাকে দেখে মায়ের হাতে আবার দিলাম যে চকলেটটা দিয়ে দিতে। তো এইরকম মানে এইখানকার পরিবেশ বা এখানকার লোকজন এরকমইতে অভ্যস্ত। তার কারণ বাইরে থেকে সবাই আমরা যারা যাওয়া আসা করে এই সিজনে, এই সিজনটায় ওরা এরকম আমি প্রতি বছরই যাওয়া আসা করি তো দেখি। তো এক্ষেত্রে কিন্তু বলবো যে এটা পয়সাটা সবার ক্ষেত্রে না ছিটিয়ে কিছু খাবার কিনে দেওয়াটাই বেটার। তো এইদিকে দেখো আমরা কিন্তু বাসুকিনাথের উদ্দেশ্যে রওনা দিয়েছি, আর বাসুকিনাথের প্রায় কাছাকাছি পৌঁছেও গেছি। আর এদিকে কিন্তু প্রচণ্ড জ্যাম পড়ে গেছে, তার কারণ দিনের বেলা যত বেলা বাড়ছে তত মানে জ্যাম। আর তার মধ্যে দেখি এত সুন্দর একটা দর্শন পেলাম। দেখো এখানকার হচ্ছে কাবার, কাবার বানিয়েছে, যে কাবারটা এত বড় লম্বা, মানে এখানে প্রায় এত ভারী লোহার রডের দেখলাম। তো এটা প্রায় পঞ্চাশ থেকে ষাট জন লোক হয়তো একসঙ্গে তুলে নিয়ে যাচ্ছে ঘাড়ে করে। তার সাথে এই যে সামনে ডিজে বাবার গান বাজছে, আর এরা রওনা দিয়েছে বাসুকিনাথের উদ্দেশ্যে জল চড়াতে। তো সত্যি কিন্তু মানে এই যে অত অতা মানে অতি সুন্দর জিনিসটা, মানে কি বলবো, চোখে মানে মোবাইলে দেখা থেকে না চোখে দেখাটা আরো বেশি সৌন্দর্য। তো আমার তো খুব ভালো লেগেছে। আর এদিকে দেখো বললাম জ্যাম, বলতে বলতে জ্যাম পড়েই গেছে। আর এদিকে দেখো আমরা কিন্তু বাসুকিনাথ পৌঁছেও গেছি। তো বাসুকিনাথ কিন্তু মানে বাবাধাম দেওঘর গেলে বাসুকিনাথে প্রত্যেকটা ভক্তরাই আসে। তো এখানে কিন্তু এই দেখো গেট, গেটে আমরা কিন্তু এখন প্রবেশ করবো আস্তে আস্তে। কিন্তু আমরা কিন্তু জল এবার হচ্ছে বাসুকিনাথে মানে জল আমরা কিন্তু চড়াবো না, তার কারণ আমরা যাবো যেহেতু তারাপীঠের উদ্দেশ্যে রওনা দিয়েছি। তো এখানে দেরি হয়ে যাবে জন্য কিন্তু আমরা এখান থেকে বেরিয়ে যাব। তো এখানে আমরা নেমে এমনি প্রণাম প্রণাম সেরে নেব। আর এখান থেকে মানে গাড়ি পার্কিং করে বাসুকিনাথের উদ্দেশ্যে যেতে গেলে প্রায় দু ঘন্টার রাস্তা, পায়ে হেঁটে দু ঘন্টায় যেতে হবে। দু ঘন্টা যেতে ওখানে ভিড়, আবার দু ঘন্টা মনে করো আসতে হবে। প্রচণ্ড মনে করো মানে চাপের ব্যাপার আছে। আর যেহেতু আমরা যাব তারাপীঠ, সামনে আছে দুমকা জেলা, তো তোমরা জানো অনেকে যে দুমকা জেলাটা কিন্তু খুব রিস্কি জায়গা। সেই কারণে কিন্তু আমরা বেলা থাকতে থাকতে তারাপীঠ পৌঁছে যাওয়ার চিন্তা মানে চিন্তা ভাবনা নিয়েছি। আর এইদিকে দেখো, এই যে রাস্তাটা দেখছো, এই যে পোস্টারটা, এই সাইড দিয়ে চলে যেতে হবে তোমার হচ্ছে মানে ইয়েতে মন্দিরে, মন্দিরের রাস্তা। আর এটা কিন্তু মেন বাসুকিনাথ আমরা কিন্তু পৌঁছেই গেছি। আর এখানকার দেখো যে প্রশাসনের ব্যবস্থা বলো, দোকানপাট সবকিছু কিন্তু খুব সুন্দর, মানে ব্যবস্থা পরিচ্ছন্ন পরিষ্কার সবটাই খুবই সুন্দর, অতি সুন্দর। তো এখানে দেখো আমরা কিন্তু সব আস্তে আস্তেই মনে করো দর্শন করতে করতে যেটুকু পেরেছি আমরা করেছি। তার কারণ বেশি বেলা হয়ে গেলে পরে আমাদের সমস্যা হয়ে যাবে। তো সেই কারণে কিন্তু আমরা বেশি দেরি করিনি, আমরা ঝটপট করে কিন্তু ওখান থেকে বেরিয়ে গেছি। আর এইদিকে দেখো থাকার ব্যবস্থা আছে, বড় বড় প্যান্ডেল করেছে, সেখানে কিন্তু লোকজন থাকছে। তো এখানে থাকাটাও সেভাবে মানে সেফ না। তো এই নানান চিন্তা করে কিন্তু আমরা কিন্তু এখান থেকে বেরিয়ে গেছি, যেহেতু বাইরের এলাকা বুঝতেই পারছো সেই কারণে। আর আমরা কিন্তু রাস্তায় আমরা রান্নাবাড়ি করব, খাওয়া দাওয়া করব, তো এরকম চিন্তা ভাবনা করতে করতে রাস্তায় দেখে এক জায়গায় মানে ভক্তদের খাওয়াচ্ছে, সেইখানে আমরা কিন্তু খাবার দুপুরের খাবারটা খেয়ে নিলাম। আর এখানে দেখো খাওয়া দাওয়া করে আমি বাবানাথের বাবার ভোলানাথের এখানে চরণে প্রণাম করে, তো যেহেতু বাক্স দেখলাম দক্ষিণা স্বরূপ, যা পারলাম তাই দিয়েছি একটু। তো আমাদের আমার এই ভিডিওগুলো কেমন লাগে তোমাদের অবশ্যই কমেন্টে জানাবে, আর লাইক কমেন্ট শেয়ার অবশ্যই। তো হর হর মহাদেব, বম ভোলে। তো আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। আর তারাপীঠের উদ্দেশ্যে যাচ্ছি, তারাপীঠের ভিডিও অবশ্যই তোমরা দেখতে পাবে। তো thanks for watching.